সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ICT Park Bogura র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি নিয়ে আমি সায়েম সোহায়েব আছি আপনার সাথে। বর্তমান সময়ে ঘরে বসে আয় করার অন্যতম প্রধান মাধ্যম হলো ফ্রিল্যান্সিং। ফ্রিল্যান্সিংয়ে ক্যারিয়ার গড়তে আপনার প্রথম প্রয়োজন অনলাইন কাজে সঠিক দক্ষতা অর্জন। ছোট ছোট কাজ দিয়ে আপনার ফ্রিল্যান্সিং যাত্রা শুরু করতে ICT Park Bogura র এই ভিডিওটি সহায়ক ভূমিকা পালন করবে। আর তাই এই কাজটি সঠিকভাবে বোঝার জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে আমরা চলে এসেছি জনপ্রিয় একটি ফ্রিল্যান্সিং মার্কেটপ্লেস ওয়েবসাইট আপওয়ার্কে, এবং আপওয়ার্কে এসে আমরা এখানে ডেটা এন্ট্রি লিখে সার্চ করেছি। সাথে সাথে আমরা কিছু ফ্রিল্যান্সারের প্রোফাইল কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি সার্চ রেজাল্ট হিসেবে। তো প্রথমে যে ফ্রিল্যান্সারের প্রোফাইলটি আমি দেখতে পাচ্ছি, উনি মূলত বাংলাদেশি ফ্রিল্যান্সার এবং উনি lead generation, list building, web research, data entry এই কাজগুলো মূলত উনি করে থাকেন এবং উনি পার আওয়ার চার্জ করে থাকেন ফোর পয়েন্ট ডাবল নাইন, অর্থাৎ প্রায় পাঁচ ডলারের মতো হচ্ছে প্রতি ঘন্টায় তিনি চার্জ করে থাকেন এবং ইতিমধ্যে তিনি আর্ন করেছেন প্রায় চল্লিশ হাজার ডলার এখান থেকে ইনকাম করেছেন এই আপওয়ার্ক থেকে। এরপরে আমরা নিচের দিকে যদি আরও দেখি তাহলে আরও অসংখ্য, যেমন এই প্রোফাইলটি হচ্ছে পাকিস্তানি একজন ফ্রিল্যান্সারের প্রোফাইল এবং উনিও মূলত ডেটা মিনিং, এরপরে হচ্ছে ওয়েব রিসার্চ এই কাজগুলো মূলত উনি করে থাকেন এবং উনি প্রতি ঘন্টায় চার্জ করে থাকেন দশ ডলার। এরকম আমরা অসংখ্য ফ্রিল্যান্সারের প্রোফাইল কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি, যারা যারা কিন্তু অনেক ভালো মানের ইনকাম এখান থেকে কিন্তু জেনারেট করে নিয়েছেন এবং তারা কিন্তু এই ছোট ছোট কাজগুলো, লিড জেনারেশনের ছোট ছোট কাজগুলো, ডেটা এন্ট্রির ছোট ছোট কাজগুলো দিয়েই এই স্ট্যান্ডার্ড ইনকামটা জেনারেট করতে পেরেছেন। তো আজকে আমি আপনাকে এরকমই একটি কাজ লাইভ প্রজেক্ট আকারে করে দেখাবো, যে ধরনের কাজ এই ফ্রিল্যান্সাররা আসলে মূলত করে থাকেন, ঠিক ওইরকমই একটি কাজ আজকে লাইভ প্রজেক্ট আকারে আপনাকে সম্পূর্ণ করে দেখাবো। তো একটি ডেমো প্রজেক্টে আমি চলে যাচ্ছি। তো ধরা যাক বায়ার আমাকে এখানে একটি স্ক্রিপ্ট প্রদান করেছেন এবং সেখানে উনি আমাকে বলেছেন hope you are well, I need information on some nursing home and care home in England. So ইংল্যান্ডের কিছু নার্সিং হোম বা হোম কেয়ারের ডেটা সংগ্রহ করে আমার বায়ারকে দিতে হবে এবং ডেটাগুলো হচ্ছে বিজনেস নেম, এরপরে হচ্ছে অ্যাড্রেস, এরপরে ইমেইল, এরপর ফোন নাম্বার, এই ইনফরমেশনগুলো বা এই ডেটাগুলো আমার বায়ারকে প্রোভাইড করতে হবে। আর এই কাজটির জন্য বাজেট হচ্ছে তিরিশ ডলার। তিরিশ ডলারের একটি কাজ, এই খুব সিম্পল একটি কাজ, প্রায় একশোটির মতো ডেটা এখানে সংগ্রহ করতে হবে, যার জন্য তিরিশ ডলার প্রোভাইড করবেন। এখানে বলছেন you can use this link, অর্থাৎ আমি এই লিঙ্কটি ব্যবহার করে এই তথ্যগুলো সংগ্রহ করতে পারি। এবং এখানে আমাকে লোকেশন দেওয়া হয়েছে, এখানে আমাদের কান্ট্রি নেমগুলো এবং এই পাশে আমাদের সিটির নেমগুলো দেওয়া হয়েছে। তো চলুন সরাসরি আমরা এই তথ্যগুলো সংগ্রহ করার চেষ্টা করি, কিভাবে এই কাজটি করতে হয় সেই প্রক্রিয়াটি আমরা সরাসরি একটু দেখার চেষ্টা করি। আরেকটি জিনিস সেটি হচ্ছে আমি আগে থেকে একটি গুগল ডক্স রেডি করে রেখেছি, যেখানে আমার business name, address, email, phone number এই কলামগুলো আমি আগে থেকে এখানে প্রস্তুত করে রেখেছি। তো এবার যেটি করব সেটি হচ্ছে এই লিঙ্কটি, যে লিঙ্কটি প্রোভাইড করেছে বায়ার আমাকে, সেই লিঙ্কটিকে আমি জাস্ট কপি করব এবং নতুন আরেকটি ট্যাবে চলে যাব এবং এখানে গিয়ে আমি এই লিঙ্কটিকে পেস্ট করে দিব। তাহলে আমাকে এই ওয়েবসাইটটিতে নিয়ে আসবে, home care dot co dot U K এই ওয়েবসাইটটিতে আমাকে নিয়ে আসবে। এবার আমাকে যেটি করতে হবে সেটি হলো এখানে সার্চ করতে হবে। তো সার্চ করার জন্য আমি প্রথমে ক্যাটাগরিটি সিলেক্ট করতে চাই, তো নার্সিংটিকে সিলেক্ট করে নিচ্ছি, কারণ বায়ার আমার কাছ থেকে নার্সিং ইনফরমেশনগুলোই চেয়েছেন। আমি নার্সিংটা সিলেক্ট করে নেওয়ার পর এখানে রিজন বা কান্ট্রি বা হচ্ছে টাউন বা পোস্ট কোড এগুলো আমরা এখানে প্রোভাইড করতে পারি। আমি এখান থেকে প্রথম যে সিটি নেমটি, সেই সিটি নেমটি আমি এখান থেকে কপি করে নিচ্ছি এবং আমি ওই ওয়েবসাইটে গিয়ে এই সিটি নেমটি এখানে আমি জাস্ট পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর আমি সার্চ অপশনে ক্লিক করব, একটু অপেক্ষা করতে হবে, তাহলে আমরা ঠিক এরকম রেজাল্ট পাবো। তো এবার আমি জাস্ট উপরেরটাতে যদি ক্লিক করি, উপরেরটাতে ক্লিক করার সাথে সাথে আমাকে এই একটি রেজাল্ট কিন্তু শো করছে আমার এখানে। এটি হচ্ছে একটি মূলত হোম কেয়ার বা এটি হচ্ছে নার্সিং হোম কেয়ারের একটি রেজাল্ট। তো আমি জাস্ট এটিকে ওপেন করে নিব। তো এরকম রেজাল্ট পাওয়ার পর আমরা প্রথমে দেখতে পাচ্ছি এটি হলো বিজনেস নেম, যে নামটি আমাকে কপি করতে হবে। এরপর এটা হচ্ছে বিজনেস অ্যাড্রেস। এরপরে আরও রিকোয়ারমেন্টে ইনফরমেশনগুলো আমাদের এখানে থেকে চেয়েছিল, আমরা সেই ইনফরমেশনগুলো এখান থেকে ধীরে ধীরে কালেক্ট করব। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি বিজনেস নেম রয়েছে, আমরা এই ওয়েবসাইটে চলে যাব এবং এখান থেকে এই বিজনেস নেমটি জাস্ট আমরা এখান থেকে কপি করে নিব এবং আমরা আমাদের এক্সেল শিটে গিয়ে এখানে গিয়ে আমরা জাস্ট এটাকে পেস্ট করে দিব। এরপরে অ্যাড্রেসটি কপি করে নিতে হবে। এই যে নিচে যেটি দেখতে পাচ্ছি এটি হলো আমাদের অ্যাড্রেস। অ্যাড্রেসটি আমরা জাস্ট এখান থেকে কপি করে নিচ্ছি এবং গুগল শিটে চলে যাচ্ছি এবং এখানে গিয়ে আমরা অ্যাড্রেসের ঘরে অ্যাড্রেসটি পেস্ট করে দিচ্ছি। এরপর আমাদের ইমেইলটি সংগ্রহ করতে হবে। এখানে আমরা সরাসরি ইমেইলটি পেতে পারি অথবা তাদের ওয়েবসাইটটিতে আমাদেরকে ভিজিট করা লাগবে। সো আমি তার তাদের ওয়েবসাইটে ভিজিট করছি এবং ওয়েবসাইটে যাচ্ছি এবং ওয়েবসাইটে গেলেই আমরা কিন্তু এই যে এখান থেকে দেখেন মেইলটা আমরা পেয়ে যাচ্ছি, ফোন নাম্বারটাও পেয়ে যাচ্ছি। সো এটি হচ্ছে মূলত এই যে হোম কেয়ারটি আমরা যেই রেজাল্টটি প্রথমে পেয়েছিলাম সেই হোম কেয়ারের হচ্ছে ওয়েবসাইট। তো এই ওয়েবসাইট থেকে আমরা জাস্ট এই ইমেইলটিকে এখান থেকে কপি করে নিব এবং এখানে গিয়ে আমরা ইমেইলের ঘরে জাস্ট ইমেইলটিকে পেস্ট করে দিব। এরপর আমাদের ফোন নাম্বারটা সংগ্রহ করতে হবে, আমরা ওই ওয়েবসাইটে চলে যাব এবং এখানে গিয়ে আমরা দেখতে পাচ্ছি ফোন নাম্বারটি, বা আমরা এই প্রথমে যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছি এটিকেই আমরা এখান থেকে কপি করে নিব। তো কপি করে নেওয়ার পর আমরা চলে যাব গুগল শিটে এবং এখানে গিয়ে আমরা ফোন নাম্বারের ঘরে জাস্ট এটিকে পেস্ট করে দিব। তো এই হচ্ছে আমাদের মোটামুটি ইনফরমেশন। তো আমি এই একটি ডেটা যেভাবে সংগ্রহ করেছি এভাবে প্রায় একশোটি ডেটা এখানে সংগ্রহ করতে হবে। এটি বায়ারের উপর নির্ভর করবে। বায়ার যদি বলে এক হাজার ডেটা সংগ্রহ করতে হবে তাহলে আপনার পেমেন্টটাও ঠিক ততটাই বেড়ে যাবে এবং আপনি ঠিক একই ওয়েতে এক হাজার ডেটা সংগ্রহ করতে পারবেন। এবং এই ইনফরমেশনগুলো সংগ্রহ করা হয়ে গেলে জাস্ট এটা শেয়ার করতে হবে বায়ারের সাথে। আচ্ছা, এরকম রেজাল্ট যখন আমি পাবো, এখান থেকে জাস্ট এটাকে রেস্ট্রিক্টেড এর জায়গা থেকে any one with the link এটাতে ক্লিক করব। এরপর ভিউয়ার থেকে আমরা এডিটর করে দিব, যাতে আমার বায়ার এখানে মানে এই গুগল শিটটা আসলে এডিট করতে পারে বা এখানে নতুন কোনো কিছু সংযোজন বা বিয়োজন করতে পারে। তার জন্য আমরা এটা এডিটর করে দিব। এরপরে হচ্ছে কপি লিঙ্কে ক্লিক করব, তারপর ডান করে দিব। এবং যে লিঙ্কটি আমরা কপি করে নিলাম সেই লিঙ্কটি, এই যে এই লিঙ্কটি, এই লিঙ্কটি মূলত বায়ারকে প্রোভাইড করতে হবে, তাহলে আমাদের রেজাল্টটি প্রোভাইড করা হয়ে যাবে। তো আজকের ভিডিও এতটুকুই থাকবে, কথা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।